This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোমবার সকালে 19 নম্বর জাতীয় সড়কের মঙ্গলপুর ওভারব্রিজের ওপর চলন্ত ধান বোঝাই একটি 10 চাকার লরি হঠাৎই উল্টে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বিহার থেকে ধান বোঝাই করে বর্ধমানের উদ্দেশ্যে যাচ্ছিল লরিটি, কিন্তু আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ডিভাইডারে উঠে যায় গাড়িটি এবং সেখান থেকেই ওভারব্রিজের ওপর উল্টে পড়ে। বিকট শব্দে ঘটনাস্থলে আতঙ্ক ছড়ায়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারাই প্রথমে ছুটে এসে গাড়ির ভেতরে আটকে পড়া চালক ও খালাসিকে উদ্ধার করেন এবং পুলিশ প্রশাসনকে খবর দেন। ঘটনায় দুজনেই আহত হন। তবে সেই সময় ওই অংশে অন্য কোনো যানবাহন না থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানা গিয়েছে। খবর পেয়ে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ এবং ট্রাফিক পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য যান চলাচলে বিঘ্ন ঘটলেও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে যান চলাচল স্বাভাবিক করে। ঘটনার জেরে ফের জাতীয় সড়কে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে।
कहाँ से आ रहे थे लोड करके?
बिहार से।
कहाँ जाना है? बिहार कौन जगह से?
वर्धमान।
हाँ?
बिहार जम्मू से।
कहाँ जा रहे थे?
वर्धमान।
कितने बजे हुआ ये?
5 बजे।
चोट उट भी लगा है कहीं? चोट उट आपको लगा है? बस यहाँ और भी खलासी को भी लगा है चोट?
नींद लगे।
हाँ?
नींद लगे।
ये चोट लगा है।
हाँ, चोट।
पहले रिपोर्टिंग का बात दो, पहले अपना काम करो।
ठीक है।